আমরা আসছি এখন নরসিংদীর মরজালে, লটকনের দেশ, লটকনের বাগান। আর এই আল্লাহর এই রহমতের ফলটা কেবল বর্ষাকালেই দেখা যায়। বর্ষাকালের প্রতি বছর একবার এই সৌন্দর্য অবলোকন করা যায়, সেজন্য আমরা আসছি আজকে নরসিংদী মরজালে। আল্লাহর নিয়ামত দেখুন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কিছু বলার নাই আসলে। গোড়া থেকে একদম ওই গাছের উপর পর্যন্ত সব জায়গায় লটকন, সব জায়গায় দেখেন।
হুম
ওহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আমিন। খাওয়া যাবে একটা? বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ আকবার।
হুম ভাই ধন্যবাদ, সেই স্বাদ নরসিংদীর লটকন, চোখ ফিরানো দেয়, হলুদ হলুদ লটকন, পুরা গোড়া থেকে একদম গাছের উপরি ভাগ পুরো লটকন আর লটকন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যেদিকে দেখছো সব জায়গায় সব জায়গায় ঝুলে আছে। সর্বনাশ সর্বনাশ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আমিন।
আল্লাহ আল্লাহর অশেষ রহমত।
সর্বনাশ। ও চিন্তা করা যায় একবার, ভিতরে গিয়ে কি দেখবো, এনে দেখি তো মন ভরে ভরে গেছে।
হুম ওই যে ওটার মধ্যে তো প্রচুর আছে
হুম ও সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আমিন। এই দেখেন স্যার কি অবস্থা।
পাকা লটকন, পুরা পুরা পাকা পুরা।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। স্যার কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, মাশাআল্লাহ সুন্দর।
তখন আপনি একটা খান। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ নিয়ামত, শুক্রিয়া করা যাবো শেষ, আল্লাহ শেষ শুক্রিয়া করে শেষ করা যাব।
আল্লাহ আল্লাহ আল্লাহর নিয়ামত এবং আল্লাহর অশেষ রহমত। গাছ বড় গাছ বড় লটকন
বিসমিল্লাহ। ও
অনেক মিষ্টি।
ভাই ধন্যবাদ আপনার ভাই, ঠিক আছে।
ওনারই বাগান না
এ হলো নরসিংদীর ঐতিহ্যবাহী লটকন। এই গাছটাতে কি পরিমাণ লটকন হয়েছে এটা আসলে স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যাবে না, মাথা নষ্ট। একদম গাছের গোড়া থেকে একদম উপরিভাগ পর্যন্ত শুধু লটকন আর লটকন। সুবহানাল্লাহ, মহান আল্লাহর নিয়ামত, শুক্রিয়া শেষ করে যাবে না বলে।
কাঁঠালও মনে হয় বিক্রি করে, কাঁঠালও বিক্রি করে না।
এটা খালি লটকন বাগান, কাঁঠাল নাই।
তুমি কাঁঠাল কাঁঠাল গাছ
এটা মানে পাতলা পাতলা।